বাংলাদেশের সার্বভৌমত্ব নয়, আওয়ামী লীগের জমিদারি পুনরুদ্ধারে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এমন মন্তব্য করেন তিনি। নাজমুল হুদার আরও একটি প্রতিবেদন।
তার যে জমিদারি পুনরুদ্ধারের জন্য কোনো কাজ করছেন?
ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব নয়, আওয়ামী লীগের জমিদারি পুনরুদ্ধারে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সাত সেপ্টেম্বর সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এমন মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, গতকাল বাংলাদেশ নিয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রীর বক্তব্য উদ্বেগজনক। দুই দেশের অনেক অমীমাংসিত বিষয় থাকলেও ভারতের উচিত বাংলাদেশের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা। দেশের জনগণের পক্ষে না থেকে আওয়ামী লীগের সাথে একপাক্ষিক যোগাযোগ রক্ষা করলে জনগণ তা মেনে নেবে না। তিনি জানান, দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড ছিল দুর্ভিসন্ধিমূলক। এই হত্যাকাণ্ড নিয়ে প্যান্ডোরার বাক্স খুলতে শুরু হয়েছে। দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে এ ঘটনায় বিদেশি হস্তক্ষেপ ছিল কিনা তা পুনর্তদন্তে বেরিয়ে আসবে। এছাড়া সুষ্ঠু নির্বাচনের স্বার্থ কারও কাছে মাথা নত করবে না এমন নির্বাচন কমিশনই বিএনপি চায় বলেও জানান রিজভী।